বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে মাছ ধরতে যাচ্ছি আমরা নবীগঞ্জ উপজেলা মিল্লিক আওয়াবিল। সেই আওয়াবিলে মাছ ধরার জন্য আমরা যাচ্ছি। আমার সাথে আছে এই যে আমার স্টুডেন্ট একরাম। একরাম, এদিকে তাকাও। একরাম, আমরা মাছ ধরতে যাচ্ছি, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই যে বন্ধুরা দেখছেন, আজকে আমাদের ছুটির দিন, শুক্রবার এবং শনিবারে আমাদের প্রতিষ্ঠান বন্ধ থাকে, যে কারণে আমরা সময় পাই। আজকে সেই সময় পেয়েছি বিধায় আজকে আওয়াবিলে আমরা মাছ ধরতে এসেছি। এই যে, আর সাথে আছে আমাদের প্রিয় আকলিশ ভাই। বন্ধুরা এই যে দেখেন, সে নৌকা চালাচ্ছে আর আমি এবং একরাম বসে রয়েছি। এই যে আমাদের আমাদের সরঞ্জাম, মাছ ধরার সরঞ্জাম। আর রৌদ্র আছে আজকে, ছাতা নিয়ে নিছি। আর সব দেখা যায়। তো বন্ধুরা, আজকে আকাশের অবস্থা ভালো, যে কারণে আমরা আজকে মাছ ধরার জন্য যাচ্ছি। এবং শুধু খালি আকাশের অবস্থা ভালো তাই নয়, আজকে শুক্রবার আমাদের ছুটির দিন, সেই কারণে আমরা সময়ও পেয়েছি এবং আকাশের অবস্থাও ভালো। মনে হচ্ছে আজকে আমরা হয়তো মাছ ধরতে পারবো, আমরা আশাবাদী। একরাম কি বলো?
জি।
হ্যাঁ, একরামও বলতেছে, একরামও আশাবাদী। আকিজ ভাই কি বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
জুড়ে বলো।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আকিজ ভাই বলতেছে, হ্যাঁ আকিজ ভাই বলতেছে আজকে মাছ পাবে।
আমরা আশাবাদী আছি মাছ পাইমু ইনশাল্লাহ।
বন্ধুরা আপনারা সাথে থাকবেন। এই যে দেখেন অনেক বড় বিল, অনেক বড় বিল। দেখেন আমরা অনেকক্ষণ হয়েছে নৌকাতে উঠেছি আর নৌকা চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি নাই। আর আমরা নির্দিষ্ট একটা পয়েন্ট দেখে আমরা বসে পড়ব। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন। আজকে আমাদের টার্গেট হলো রুই মাছ ধরা। আকিজ ভাই কি বলো? আজকে
আল্লাহ রিজিকের মালিক, রৌ মাছ ধরতাম আমরা।
হ্যাঁ, আজকে আমরা রুই মাছ ধরার আমাদের টার্গেট। আমরা রুই মাছ ধরার জন্য আজকে আমরা আওয়াবিলে আসছি রুই মাছ ধরার জন্য। বন্ধুরা এই যে দেখেন অনেক বড় বিল আর অনেকগুলা পয়েন্টে কিন্তু আরও শিকারি ভাইয়েরা বসবে মাছ ধরার জন্য। হয়তো তাদের মাছ আমরা দেখাতে পারবো না। তবে এই যে দেখেন, এই যে নৌকা নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি, ওই দিকেও নৌকা নিয়ে যাচ্ছে। নৌকা নিয়ে আরও শিকারি ভাইয়েরা এই যে আসছে। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন অনেক বড় বিল, আর সেই বিলে আমরা আজকে যাচ্ছি মাছ ধরার জন্য। কথা বড়শির মধ্যে যা ধরে এর জন্য তো জিগাইতেছি মাছ কোন দিকে আছে। ও তে তে এটা হইলে হইল সিস্টেম ওই দাঁড়িয়ে কি মারবা। হুম, ইয়ারা কি মারে?
রাম উত্তরে
আমি এই কথাটা বলতাম
না, তোমার মাথায় দেও।
হ্যাঁ, দূরে তাহা ভালো আছে, এইটা কইছি। শুরু হয়েছে।
হয়।
এই যে বন্ধুরা, আমরা আজকে এই পয়েন্টে আমরা মাছ ধরব। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এখন আমরা সার করে নিচ্ছি। সার হিসাবে ব্যবহার করছি বন্ধুরা আমরা আমাদের নিজের তৈরি সার। এই যে বন্ধুরা, আমরা সার ফেলিয়ে নিচ্ছি। এই যে মাছ বাড়ছে মাশাআল্লাহ, দেখছো ভাই, হয়ে গেল, হয়ে যে উইয়া মারছে। এই যে আমরা সার করে নিচ্ছি। হ্যাঁ, দেখাইও, এই যে সারও দেখাইও, দেখা যায়।
হয়।
এই যে বন্ধুরা, আমরা সার করে নিচ্ছি। আমাদের আজকের টার্গেট, আমরা আজকে রুই মাছ ধরবো। তো দেখা যাক বন্ধুরা আমাদের ভাগ্যে আজকে কি হয়। একরাম মাছ পাবো আজকে হ্যাঁ, এই যে বন্ধুরা, একরামও বলতেছে আজকে আমরা মাছ পাবো।
ইনশাল্লাহ পাইমু।
আকিল ভাই মাছ পাবো
ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা, আকিল ভাই বলতেছে ইনশাল্লাহ আজকে আমরা মাছ পাবো। এই যে বন্ধুরা, আমরা আর কিছু ফিটও ব্যবহার করব।
জি না।
ওকে, তো বন্ধুরা আমাদের সার করে নিয়েছি। দেখা যাক এখন আমাদের সারে মাছ আসে কিনা। তা আপনারা সাথে থাকেন, আমরা মাছ পেলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে এখন?
জি।
আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা, আমরা আমাদের এই পয়েন্টে আমরা বসে রয়েছি মাছের আশায়। আমরা এখন পর্যন্ত কোনো টান পাচ্ছি না, বুঝতে পারি নাই আমরা কি হয়েছে এই পজিশনে মাছ, এখানে পানিও অনেক রয়েছে। আমার মনে হয় আমাদের নিচে তেমন পরিষ্কার নয়, যে কারণে মাছ আসছে, কিন্তু আমরা বড়শিতে টান পাচ্ছি না। দেখ বড়শিটা যেন পালাইছি, এদিকে ধর বড়শিটা পালাইছি, হ্যাঁ এই ধর। আমরা বসে রয়েছি বন্ধুরা, তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা মাছ পাই কিনা। আপনারা সাথে থাকেন, যদি আমরা পাই তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা মাছ পাই নাই, আমরা এখন চলে যাব। আমরা এখন আর মাছ ধরবো না এবং ধরার সময়ও নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে আমরা এখন আর মাছ ধরবো না, আমরা এখন চলে যাব। তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।